ওকে, আজকে আমরা কি শিখব? Form of verb. Because in the previous class we have learned what is verb. What is verb? পূর্বের ক্লাসে আমরা শিখেছি ভার্ব কি, ভার্ব কি, ভার্ব কি, ভার্ব কাকে বলে?
কোনো কিছু কাজ করাকে ভার্ব।
যে কোনো কাজ করাকেই ভার্ব বলে। এখন আজকে শিখব ফর্ম অফ ভার্ব, ভার্বের রূপ। আজকে কি আজকে কি শিখবো?
ভার্বের
ক্রিয়ার রূপ। ভার্বের রূপ আবার কয়টা? এক, দুই, তিন। ওই যে চার নম্বর যে আইএনজি, আপাতত আমরা ওইটা বলবো না। আমরা সাধারণত বলবো ভার্বের রূপ তিনটি, V one, V two, V three. কিন্তু আসলে ভার্বের রূপ হলো আটটি। কয়টি? এই আটটি রূপ কি কি এটা আমরা পর্যায়ক্রমে বলবো। আজকে শিখবো V one, V two, V three এবং আইএনজি। ভার্বের রূপ কয়টি? তিনটি। প্রেজেন্ট ফর্ম, প্রেজেন্ট অর্থ কি? বর্তমান। প্রেজেন্ট অর্থ পাস্ট মানে অতীত, পাস্ট মানে এই যে প্রেজেন্ট ফর্ম, প্রেজেন্ট ফর্মে যা দেওয়া আছে এগুলো দ্বারা বর্তমানে কাজ করা বোঝায়। কি বোঝায়?
বর্তমানে কাজ করা।
তাহলে প্রেজেন্ট ফর্ম মানে কি? বর্তমান রূপ, বর্তমান রূপ। প্রেজেন্ট ফর্ম দ্বারা কি বোঝায়? বর্তমান রূপ। আর পাস্ট মানে অতীত রূপ। এই তো বলো, বর্তমানে কাজ করা বুঝালে তাকে প্রেজেন্ট বলে,
তাকে প্রেজেন্ট ফর্ম বলে।
প্রেজেন্ট ফর্ম। আর অতীতকালে বুঝালে পাস্ট ফর্ম। ওকে, follow, look the white board. দেখো, হিয়ার অর্থ কি?
শোনা।
শোনা। এটা কোন ফর্ম? না, হিয়ার শোনা কোন ফর্ম? প্রেজেন্ট। আবার হিয়ার্স অর্থ কি? শোনা। তাহলে প্রেজেন্টের আবার কয়টা রূপ?
দুইটা।
দুইটি। একটা এস এস আছে আর একটা এস নেই। বলো, এস থাকলেও প্রেজেন্ট, না থাকলেও? তাহলে প্রেজেন্টের কয়টি রূপ?
দুইটি।
পাস্টের কয়টি?
একটি।
একটি। পাস্ট পার্টিসিপলের? ওকে, তাহলে হিয়ার অর্থ কি? শোনা। হিয়ার্স অর্থ আমি শুনি, প্রেজেন্ট না পাস্ট? শুনি, প্রেজেন্ট। তাহলে আমি শুনেছিলাম, পাস্ট। তাহলে হিয়ারের পাস্ট কি? হার্ড। বলো হার্ড। আর পাস্ট পার্টিসিপল হার্ড। তাহলে here heard, heard. শেষে কি?
দেখো না পার্থক্য, here extra লিখছি ডি, আবার এক্সট্রা কি লিখছি? তাহলে here heard heard, ING করলে হিয়ারিং, ওইটা পরে আইএনজি আপাতত ধরবো না, আপাতত ধরবো না। কল ডাকা, কলের পাস্ট কি? কল্ড, কল্ড। এক্সট্রা কি যোগ করছি? এক্সট্রা কি যোগ করছি? আগের বার করেছি কি ডি, আর এবার তাহলে call called called, call called called. Learn অর্থ কি? না, লার্ন অর্থ শেখা, লার্ন অর্থ শেখা। লার্নের পাস্ট ফর্ম কি? শুধু কি যোগ করছি? Learn learned, learn learned. আবার কি যোগ করছি? T. Learn learned learn. Learn হলো প্রেজেন্ট, প্রেজেন্ট, আর লার্নড হলো পাস্ট, লার্নড হলো পাস্ট পার্টিসিপল। এখন এইটা একটু ইজি লাগে না? দেখো না, hear heard heard, call called called, learn learned learned, একটু ইজি না? এখন তোমরা বলো তো এই এই তিনটার মধ্যে মিল আছে কি? এই লাইনে মিল কি আছে?
Past form is
past form এবং পাস্ট পার্টিসিপল কি একই রূপ, একই। পাস্ট ফর্মেও যা, পাস্ট পার্টিসিপল পার্টিসিপল ফর্মেও তাই। যেমন here heard heard, এই পাস্টও মিলে যায়, পাস্ট পার্টিসিপল মিলে যায়, মিলে না মিলে না? তাহলে ভার্বের প্রেজেন্ট ফর্মের শেষে আমরা কি যোগ করেছি? ডি। কি যোগ করেছি? ভার্বের প্রেজেন্ট ফর্মের শেষে কি যোগ করেছি? কি যোগ করেছি? ইডি। ভার্বের প্রেজেন্ট ফর্মের শেষে কি যোগ করেছি? কি যোগ করেছি? তাহলে যে সকল ভার্বের প্রেজেন্ট ফর্মের শেষে ডি ইডি টি যোগ করে পাস্ট ফর্ম গঠন করা হয় এবং পাস্ট পার্টিসিপল গঠন করা হয়, তাকে রেগুলার ভার্ব বলে। কি বলে?
regular verb.
Regular কেন জানো? কারণ এটা একটা মিল আছে, একটা নিয়ম মানে কি মানে একই জিনিস।
নিয়ম মানে
এই নিয়ম মানার কারণে এবং যেহেতু মিল আছে, এই মিল থাকার কারণে আমরা কি বলি? তাকে রেগুলার ভার্ব বলি। তাহলে এই যে এই তিনটা কি ভার্ব? রেগুলার ভার্ব। এটা আরেকটা নাম আছে উইক ভার্ব। এটা আরেকটা নাম কি বলো? যে সকল ভার্বের প্রেজেন্ট ফর্মের শেষে ডি ইডি টি যোগ করে পাস্ট ফর্ম গঠন করা হয় এবং ডি ইডি টি যোগ করে past form past participle form গঠন করা হয়, তাকে আমরা কি বলি?
রেগুলার ভার্ব বা উইক ভার্ব বলি। উইক ভার্ব রেগুলার কেন? নিয়ম মানে এই জন্য রেগুলার। আর উইক কেন? এটা সহজ। এটা কি? যেহেতু it's very easy to form this types of verb and for that reason it's called weak verb. যেহেতু আমরা সহজে উচ্চারণ করতে পারি, সহজে এটা তৈরি করতে পারি, এ কারণে এটাকে উইক ভার্ব বলে। কি বলে? ওকে, যেহেতু রেগুলার, এর বিপরীত কি হতে পারে? ইরেগুলার। বিপরীত কি? এটা যদি রেগুলার হয় তাহলে এই ভার্বগুলো কি ভার্ব? উইকের বিপরীত কি? স্ট্রং। উইকের বিপরীত স্ট্রং। তাহলে এই ভার্বগুলোকে বলে ইরেগুলার অথবা স্ট্রং। এখন ইরেগুলার বলে কেন? কারণ এটা কোনো নিয়ম মানে না। দেখো, নো, নো অর্থ কি? নো অর্থ কি? প্রেজেন্টের কয়টা রূপ? দুইটি রূপ। পাস্টের past participle. Okay, thanks everyone. এখন দেখো, নো অর্থ জানা, নোর পাস্ট কি? না, নো নিউ। নো আসলে আমরা উচ্চারণ করি কিন্তু নিউ, কিন্তু আসলে উচ্চারণ কিন্তু নিউ না, সেটা জানো? নো নু, নো নো নোন। যেহেতু নু একটু ঝামেলা আছে, যেমন ফ্লাই ফ্লু না, fly flew, fly flew flown, এরকম। যাই হোক, এটা তোমাদের নিউ উচ্চারণ করো কারণ বোঝার সুবিধার্থে। Know knew known, know knew, কোন নিয়ম আছে? দেখো, অর্থাৎ নো, এই যে ও হয়ে গেছে কি ই, ও হয়ে ও কি হয়ে গেছে? তার মানে কি পরিবর্তন হয়েছে? ভাওয়েল। কি ও একটা কি ভাওয়েল, ও একটা কি, অর্থাৎ প্রেজেন্ট ভার্বের প্রেজেন্ট ফর্মের ভিতরের ভাওয়েল পরিবর্তন করে আমরা কি করেছি? পাস্ট। এটা কিন্তু একটু ব্যতিক্রম। অর্থাৎ যে সকল ভার্বের প্রেজেন্ট ফর্মের ভিতরে ভাওয়েল পরিবর্তন করে কি করেছি? পাস্ট। এবং শেষে কি? এন। নো নিউ নোন। খেয়াল করেছো? নো কিন্তু ঠিকই আছে, এক্সট্রা কিছু করেছি এন একটা পেলাম। অর্থাৎ পাস্ট করেছি ভিতরে ভাওয়েল পরিবর্তন করে, আর পাস্ট পার্টিসিপল করেছি শেষে এন যোগ করে, এই একটা পেলাম। ব্রেক ভাঙা, ব্রেক ব্রোক, ব্রেক, এইটাও আবার এই যে ভাওয়েল পরিবর্তন দেখছো, ভিতরে ভাওয়েল, ব্রেক ব্রোক ব্রোকেন, শেষে কি এনেছি? এন, এন কি এনেছি? অর্থাৎ একটা শেষে এন, একটা শেষে বিয়ার অর্থ কি? বহন করা। পাস্ট কি? বোর, বোর অর্থ বহন করেছিল, আর past participle borne, past participle borne, শেষে কি? তাহলে আমরা পেলাম যে সকল ভার্বের ভিতরে ভাওয়েল পরিবর্তন করে পাস্ট ফর্ম গঠন করা হয় এবং শেষে এন ইএন এনি যোগ করে পাস্ট পার্টিসিপল করা হয়, তাকে ইরেগুলার ভার্ব।
কি বলে? Irregular verb oblique strong verb বলে। তাহলে এখন তোমাদের একটা প্রশ্ন থাকতে পারে যে পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল এতে একই, তাহলে আমরা কোনটা বুঝবো যে পাস্ট ফর্ম আর কোনটা পাস্ট পার্টিসিপল বুঝবো? এটা একটা কোশ্চেন থাকতে পারে না, যেহেতু একই। এই যে পাস্ট ফর্ম সবসময় বাক্যে মূল ভার্ব থাকবে, কি থাকবে? মূল ভার্বের পাস্ট ফর্ম। কিন্তু এইটা থাকলে এটা এর আগে সবসময় have, has অথবা কি থাকবে? হ্যাড থাকবে, মনে থাকবে? তাহলে দেখো, আমি শুনি, I hear, আমি শুনি, আমি শুনি আ স্যাড সং অথবা I hear a song, I hear a, আমি একটা কি শুনি? গান শুনি। এটা কি প্রেজেন্ট? এটা কি প্রেজেন্ট? এই যে প্রেজেন্ট আছে। তাহলে আমি গান শুনেছিলাম, তাহলে কি হবে? I heard, I heard a song, আমি একটি গান শুনেছিলাম। এই প্রেজেন্টের পাস্ট কি? হিয়ারের পাস্ট কি? হার্ড। হিয়ারের পাস্ট, তাহলে পাস্ট পার্টিসিপল কিন্তু হার্ডই, কিন্তু এই হার্ড যখন বসাবা তুমি এর আগে কি দেবা? Have has had অবশ্যই তোমাকে দিতে হবে। তাহলে আমি একটা গান শুনেছি, অর্থাৎ কাজটি শেষ। I have heard a song, আমি একটি গান শুনেছি, মনে থাকবে? তাহলে এটা ভার্বের কোন ফর্ম? প্রেজেন্ট। এটা আর এটা past participle form. That sound goods. কারণ তোমরা খুব সুন্দর বলেছো, এর কারণ হলো এটা পাস্ট পার্টিসিপল এই কারণেই, কারণ এর আগে কি আছে? Have has had আছে। অর্থাৎ এই past participle form have has ছাড়া, have has had ছাড়া বসতে পারে না, কিন্তু প্রেজেন্ট এবং পাস্ট পাস্ট একা বসতে পারে। এখন লেখো তাহলে আর একটা বিষয় খেয়াল করো, এই যে আইএনজি ফর্ম, এই আইএনজি অর্থ কি বোঝায় জানো? এটা চলমান কাজ বোঝায়। কি বোঝায়? চলমান কাজ বোঝায়, অর্থাৎ চলতেছে বোঝায়। কি বোঝায়? চলতেছে বোঝায়। যেমন দেখো, তাহলে আমি শুনি, আমি শুনেছিলাম, আমি শুনেছি, এইটা হলো আমি শুনতেছি। আমি এই আইএনজি আবার একা বসতে পারে না, এর আগে কি বসে আবার? Am, is, are, was, were. তাহলে আমি শুনতেছি, I am Hearing a song, আমি একটি গান শুনতেছি। এখন আমরা ইচ্ছা করলে, আমি বলেছিলাম কি ভার্বের রূপ আটটি, কয়টি? ইচ্ছা করলে আরো বড় বানাইতে পারি। তাহলে আরেকটা ভার্বের রূপ বলি, will plus V one, will plus, তাহলে উইল থাকলেই ভবিষ্যৎ, আমি শুনবো, আমি, তাহলে I will V one মানে কি, কোনটা? ভার্বের base form hear, I will hear a song অর্থ কি? আমি একটি গান শুনবো, আমি একটি গান আরো বড় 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 বানানো যায়। যাই হোক, who cannot finish your writing, please write the total topics. যে যা লিখতে পারেন লেখো। এখন বুঝতে পেরেছো মোটামুটি? আমরা এটাকে বলতে পারি ফিউচার ফর্ম। কি ফর্ম? ফিউচার ফর্ম, ফিউচার ভবিষ্যৎ রূপ, ভবিষ্যৎ ভবিষ্যৎ রূপ, হ্যাঁ ভবিষ্যৎকাল, ভবিষ্যৎ রূপ বা কাল। তাহলে তোমরা দেখি একটা পারো কিনা একটা ভার্বের রূপ পরিবর্তন করতে, বলো তো। লুক, এটা প্রেজেন্ট না পাস্ট? ভালোভাবে বোঝো, দেখো প্রেজেন্ট, এটা পাস্ট কি হবে? লুকড। পাস্ট পার্টিসিপল কি হবে? লুকডই। এই তো পেরেছো। তাহলে আরেকটা দেই, তাহলে আস্ক, জিজ্ঞাসা করা, এর পাস্ট কি? এই তিনটার মধ্যে বলবা কি যোগ করবা পাস্ট হইলে? পাস্ট করতে হলে কি কি যোগ করা লাগে? ডি ডি, বেশিরভাগ ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে ইডি যোগ হয়। তাহলে কি হবে? আস্ক, আস্কড, এই তো পেরেছো। আর পাস্ট পার্টিসিপল ফর্ম আর I N G form asking, asking, I N G form asking. আর যদি ফিউচার ফর্ম দাও তাহলে প্রথম কি দেবা? উইল, তারপর ভি ওয়ান কি? আস্ক, will ask. এটা কি ফর্ম? Future form.